রাহুল গান্ধী হচ্ছেন বিরোধী দলনেতা। পশ্চিমবঙ্গে আগের মতোই বিস্কুট তৈরি করবে ব্রিটানিয়া। মমতার ধমকের পরদিনই শুরু দখল মুক্তির অভিযান। বড়বাজারে মেহতা বিল্ডিংয়ে আগুন। কলকাতায় ফের চালু হলো মহিলাদের জন্য বাস পরিষেবা। এই ধরনের খবরগুলি চলুন শুনে নেওয়া যাক। রাহুল গান্ধী লোকসভার বিরোধী দলনেতা হচ্ছেন, প্রোটেম স্পিকারকে চিঠি দিয়ে জানিয়ে দিলেন সোনিয়া। পশ্চিমবঙ্গে আগের মতোই বিস্কুট তৈরি করে যাবে ব্রিটানিয়া। এই রাজ্যের প্রতি তারা প্রতিশ্রুতিবদ্ধ। বিরোধীদের অভিযোগ উড়িয়ে এমনটাই দাবি করলেন রাজ্যের প্রাক্তন অর্থমন্ত্রী অমিত মিত্র। তার দাবি, একথা তাকে ফোন করে জানিয়েছেন খোদ ব্রিটানিয়া সংস্থার এক্সিকিউটিভ ভাইস প্রেসিডেন্ট এবং ম্যানেজিং ডিরেক্টর বরুণ বেরি। মমতার ধমকের পরদিনই শুরু দখল মুক্তির অভিযান। রাজ্যের বিভিন্ন পুরসভায়, কলকাতা, বিধাননগর সহ রাজ্য জুড়ে নগর সাফাই, পানীয় জল, আবাসন পরিচ্ছন্নতা থেকে শুরু করে জায়গা দখল করে অস্থায়ী দোকান খোলা নিয়ে সরব হন মমতা। বড়বাজারে ঘিঞ্জি এলাকা মেহতা বিল্ডিংয়ে আগুন। বহুতলের চতুর্থ তলে একটি রাসায়নিকের দোকানে আগুন লাগে। অবস্থা নিয়ন্ত্রণে আনে দমকলের দশটি ইঞ্জিন। কলকাতায় ফের চালু হলো মহিলাদের জন্য বিশেষ বাস পরিষেবা। আপাতত চলবে হাওড়া বালিগঞ্জের মধ্যে। নির্বাচনে হারে ডবল হ্যাটট্রিকের পর রাজনীতি ছাড়ার কথা বললেন বাইচুং ভুটিয়া। বললেন, রাজনীতি আমার জন্য নয়। সিকিমের প্রাক্তন মুখ্যমন্ত্রী পবন কুমার চামলিংয়ের এসডিএফের প্রার্থী বাইচুং এবার সিকিমের বারফাং বিধানসভা আসনে ভোটে হেরেছেন। এটি তাঁর ষষ্ঠ নির্বাচনী পরাজয়। অযোধ্যার রাম মন্দির নির্মাণের ক্ষেত্রে প্রযুক্তি, সরঞ্জাম বা অন্য কোনো ত্রুটি নেই বলে দাবি করলেন নৃপেন্দ্র মিশ্র। কিন্তু মন্দিরের বিদ্যুতের লাইনগুলি বেয়ে জল ভিতরে চলে আসছে আর সেটাই চুঁইয়ে পড়ছে বলে অভিযোগ করেন তিনি। কেজরিকে জামিন খারিজ করে দিল দিল্লি হাইকোর্ট। আপ প্রধানের শেষ ভরসা সেই সুপ্রিম কোর্টই। শুরুতেই কলকাতা লিগ জমিয়ে দিল মোহামেডান। প্রথম ম্যাচেই কিশোর ভারতী স্টেডিয়ামে উয়ারিকে ছয় শূন্য গোলে হারালো সাদা কালো ব্রিগেড। হাতে গোনা কয়েকটি দিন, আগামী মাসের মাঝামাঝি কি আইনি বিয়ে সারবেন সোহিনী শোভন? শুরু হয়েছে গুঞ্জন। আজকের খবরগুলি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, কোথা থেকে আপনারা দেখছেন সেটা জানাতে ভুলবেন না। আর আপনাদের এলাকায় যদি কোনো খবর সত্যি ঘটে থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন।